নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে আমি তোমাদের সাথে এই যে লাউ পাতা আমি কুচি করে নিয়েছি, লাউ পাতাটাকে আমি আজকে তোমাদের সাথে লাউ পাতার ভর্তা করে দেখাবো, মানে লাউ পাতা বাটা। তো এটাকে আমি কুচি করে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরার জন্য রেখে দিয়েছি। তো কড়াইতে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু কালো জিরে, শুকনো লঙ্কা, তারপর রসুন, পেঁয়াজ কুচি, একটু সামান্য আদা কুচি দিয়ে খুব ভালো করে এগুলো আমি ভেজে নিলাম। আর কাঁচা লঙ্কাও দিয়েছি তিনটে মতো। তো দিয়ে খুব ভালো করে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। তো তারপরে আমি এই যেগুলো আমি ধুয়ে রেখেছিলাম, যে লাউ পাতাগুলো ছোটো ছোটো করে কুচি করে নিয়ে ধুয়ে রেখেছিলাম, সেইগুলো আমি এক এক করে এই কড়াইতে দিয়ে দেবো। দিয়ে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা দেখো কতটা পরিমাণ জল উঠেছে, দেখো আমি কিন্তু একটু জল দিইনি, কিন্তু এই জলগুলো কিন্তু উঠেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। লাউ পাতাটা বেশ সেদ্ধ মতো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, নিয়ে একটু ঠান্ডা করে নেব, নিয়ে তারপর আমি মিক্সির জারের মধ্যে দেব। তো বন্ধুরা তোমরা শিলনোড়াতে বেটেও নিতে পারো, তো সেটাও ভালো হবে। তো আমি মিক্সির জারে একটু দিয়ে দিলাম। তো এবার দেখো এই যে ঢেলে নিয়ে কিছুক্ষণ আমি এটাকে ঠান্ডা করতে দেব। ঠান্ডা করে তারপর মিক্সির জারের মধ্যে দেব। তো বন্ধুরা এই লাউ পাতা বাটাটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর খেতে লাগে। এই লাউ পাতার ভর্তা ভীষণ ভালো লাগে। পটলটাকেও ওইভাবে পটল ভর্তা করলেও খুব সুন্দর লাগে। তারপরে বরবটি বরবটি একদিন করেছিলাম, সেটাও খুব সুন্দর লেগেছিলো। তো এই যে ভর্তা যারা ভালোবাসে তারা কিন্তু ভর্তা খেতে ভীষণ, মানে যারা ভালোবাসে তারা কিন্তু এইভাবেই করে। তো খুবই সুন্দর খেতে লাগে কিন্তু ভর্তাটা। তো এই যে দেখো আমি এবার মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে একটু সুন্দর করে বেটে নেব, মিহি করে বেশ বেটে নেব। তো দেখো বন্ধুরা এই যে মিক্সির জারের মধ্যে দিয়ে আমি এবারে এটাকে বেটে নেব, নিয়ে তারপরে আমি আসছি। তো বাটাটা কিন্তু বেশ মিহি মতো করে নিয়েছি। নিয়ে এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ গরম মতো হয়ে গেলে তারপর আমি এই যে লাউ পাতা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর লাউ পাতা বাটা থেকে যে জল উঠেছিল লাউ পাতা সেদ্ধ থেকে, সেটা কিন্তু আমি ফেলিনি, জল সমেত কিন্তু বেটে নিয়েছিলাম। তো বন্ধুরা দেখো এইটাকে আমি এবার নাড়তে নাড়তে পুরো শুকনো মতো করে নেব। তারপরে এটাকে আমি একটু কাঁচা তেল ওপরে ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো কিছুক্ষণ ধরে কিন্তু এটাকে নাড়তে হবে, কারণ একটু জল জল মতো ওর মধ্যে থেকে হয়েছিল। আর এই মিক্সির জারটা ভালো করে আমি এর মধ্যে ঢেলে দিলাম, কিছুটা পরিমাণ ছিল। আর সামান্য একটু জল দিয়ে মিক্সির জারটা কিন্তু আমি ধুয়ে নেব। নিয়ে সামান্য জল দিয়ে ধুয়ে কড়াইতে আমি ঢেলে দেবো। তো দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে আমি এটাকে নাড়তে থাকবো, বেশ দশ মিনিট মতো নাড়তে থাকবো। আর নাড়তে থাকতে থাকতে দেখবে একদম এটা শুকিয়ে যাবে, মানে শুকনো মতো হয়ে যাবে। শুকনো মতো না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, জল জল থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। বেশ একটু শুকনো মতো হয়ে গেলে তারপরে কিন্তু এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা এইভাবে তোমরা বরবটি ভর্তা করতে পারো, পটলটাও ভর্তা করতে পারো এইভাবে।
এইভাবে অনেক রকম ভর্তা করা যায়। তো আমি একটু মানে এই এই মানে বাটাগুলো খেতে কিন্তু খুব ভালোবাসি। তো আমি মাঝে মধ্যেই কিন্তু করি এরকম, মানে এই বাটাটা ওই আম বাটাও করি মাঝে মাঝে, মানে সব রকম বাটা আমার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে দেখো বন্ধুরা, অনেকটা শুকনো মতো হয়ে এসেছে, আর সামান্য একটু জল মতো আছে। তো এটাকেও আমি আস্তে আস্তে করে আরেকটু নাড়বো, নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই শুকনো হয়ে যাবে। তো এবার আমার এ হয়ে গিয়েছে, আর বেশি আমি নাড়বো না, এবার হয়ে গিয়েছে, নামিয়ে নেব এবার। তো দেখো বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব এটাকে। তো আমার হয়ে গিয়েছে লাউ পাতা বাটার ভর্তা, মানে লাউ পাতার ভর্তা কিন্তু আমার হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখো একদম সবুজ কালার, দেখতেও খুব সুন্দর লাগছে। আর আমি তো একদম কচি কচি পাতাগুলো নিয়েছিলাম, ভালো করে ধুয়েও নিয়েছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম দুবার তিনবার করে। তো এবার দেখো এই যে বাটিটা, এই বাটিটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে এই বাটিতেই কিন্তু আমি এই লাউ পাতার ভর্তাটা ঢালবো। তো বন্ধুরা দুপুরে একটু গরম ভাত, তার সাথে একটু এই লাউ পাতার ভর্তা আর একটু ডাল করেছিলাম, আর একটু পটল ভাজা বেগুন ভাজা করেছিলাম। আর সকালের দিকে একটু ওই খিচুড়ি রেসিপিটা তো দিয়েছি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো, খিচুড়ি একটু করেছিলাম, সেই রেসিপিটা মানে ভিডিওটা তোলা হয়নি কিন্তু রান্নাটা দিয়েছি দুপুরে। তো আর এটা হচ্ছে পরে করলাম। তো দেখো এই যে আমার পুরো রেডি একদম। আর এর মধ্যে আমি এর ওপরে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আর লঙ্কা তো এর মধ্যে বাটাই রয়েছে, তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, শুকনো লঙ্কা চারটে বড় বড় দিয়েছিলাম। তো দেখো এই যে পুরো রেডি হয়ে গিয়েছে আমার লাউ পাতার ভর্তা বা লাউ পাতা বাটা, মানে পুরো রেডি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।